মহিলা চিন্তা করে, আমার স্বামী, আমার কত কষ্ট করে আমি টাকা বাঁচাই, এই টাকা স্বামী যদি বাপকে দেয়, মাকে দেয়, ভাইকে দেয়, বোনকে দেয়, আমাদের স্ত্রীরা খুশি হয় না বেজার হয়? বেজার হয়, মনে করে কমিয়ে গেল। আর স্বামী তার বাপ মাকে ভাই বোনকে দিলে কমে গেল, এই চিন্তা যে মহিলা করে, ওই মহিলার জন্য বরকতের দরজা বন্ধ হয়ে গেছে, আর খোলার কোনো শবে বরাতে কাজ হবে না। কথা কি বুঝতে পারছেন? কারণ শাশুড়ির সাথে বউয়ের ঝগড়া হলে হতে পারে এটা সমান সমান, কিন্তু কোনো ছেলে যদি মা বাবার সামান্যতম কোনো হক নষ্ট করে, মা বাবার সাথে সামান্য খারাপ আচরণ করে, যদি কোনো ভাই তার ভাই বা বোনের অন্তত হক নষ্ট করে, ওই ব্যক্তির জীবন থেকে বরকত উঠে যাবে, আয়ু কমে যাবেই, ঠেকানো যাবে না।